দৃষ্টিকোণ৭১-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব গোপালগঞ্জ গণহত্যা। এটা কোনো মিছিল নয়, এটা ছিল গৃহযুদ্ধ উস্কে দেয়া যুদ্ধ ঘোষণা। বন্ধুরা, ১৬ জুলাই ২০২৫ বাংলাদেশে একটি ভয়াবহ, স্পষ্ট এবং পূর্ব পরিকল্পিত রাজনৈতিক অপরাধ সংঘটিত হলো। গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধি লক্ষ্য করে নব্য কিংস পার্টি এনসিপির পদযাত্রা আসলে কি শুধুই একটি রাজনৈতিক কৌশল ছিল না, একটি স্পষ্ট দাঙ্গা বা গৃহযুদ্ধের উস্কানি? চলুন আলোচনা করে যাই। গোপালগঞ্জ আজ রক্তাক্ত, কিন্তু বাংলাদেশ কি মরে গেছে? না, বাংলাদেশ মরেনি। ১৬ জুলাই ২০২৫ তারিখটা কোনো সাধারণ ঘটনা তারিখ নয় এখন আর। এই দিনটিতে গোপালগঞ্জ শহরে রাষ্ট্রীয় বাহিনীর হাতে নিহত হয়েছে ১৮ জন নিরস্ত্র মানুষ, শতাধিক মানুষ আহত হয়েছে। বন্ধুরা, ১৮ জন সংখ্যাটা আমি বিভিন্ন সূত্র থেকে পেয়েছি, সোশ্যাল মিডিয়া। আপনারা জানেন যে এখন খবরের কাগজ বা প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া থেকে খবর পাওয়া যায় না। সব খবর এখন খবরের কাগজে দখল হয়ে গেছে ইউনূসের বাহিনীর হাতে। তো আমরা বিভিন্ন সূত্র থেকে, সোশ্যাল মিডিয়া এগুলো থেকে যে খবরগুলো পাই, সেগুলো থেকে কিছু কিছু মিডিয়া মাধ্যমও আছে সরকারি, সরকারি তো নয়, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, তো ওখান থেকেও জেনেছি আপাতত পর্যন্ত ১৮ জন নিরস্ত্র মানুষ মারা গেছে। এই সংখ্যা কিন্তু বাড়বে। বন্ধুরা, একটু খবর পেলাম যে গোপালগঞ্জের হসপিটালগুলোতে চিকিৎসক ঢুকতে দেওয়া হচ্ছে না। গোপালগঞ্জে হসপিটালগুলোতে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে না, ওষুধ সাপ্লাই দেওয়া হচ্ছে না। গোপালগঞ্জে কারফিউ চলছে, গোপালগঞ্জে কি হচ্ছে কেউ বলতে পারছে না। কিন্তু তারপরেও আত্মীয় মানে আহত হতাহতের আত্মীয় স্বজনের মাধ্যমে কিছুটা সোশ্যাল মিডিয়া বা তথ্য প্রযুক্তির কল্যাণে আমরা জানতে পারছি যে মানে ওখানকার রোগীরা চিকিৎসা পাচ্ছে না, যারা নাকি সামরিক বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে, সরকারের পেটুয়া বাহিনী দিয়ে হতাহত হয়েছে, তারা চিকিৎসা পাচ্ছে না। তো তাই আমার মনে হলো যে ১৮ জন যে আমি বলছি সেটা সংখ্যাটা আরো বাড়বে, কিন্তু আমি এই মুহূর্তে যেহেতু আমার কাছে নেই, তাই আমি একটু আপনাদেরকে জানিয়ে দিলাম। বন্ধুরা, এই হামলা কি একদমই কাকতালীয়? এটা কি মনে হয়? নাকি এই হামলা ছিল পরিকল্পিত, প্রতীকী এবং ভয়াবহ এক বার্তা? যারা মুক্তিযুদ্ধের উত্তরাধিকার বহন করেন, যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করেন এবং যাদের যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, অসাম্প্রদায়িকতা ভালোবাসেন, তাদের জন্য বাংলাদেশে আর জায়গা নেই, এরকমই কি বার্তা একটা দেওয়া হলো? কি মনে হয় বন্ধুরা? আজ যারা গোপালগঞ্জে গুলি চালিয়েছে তারা শুধু মানুষ মারেনি, তারা কিন্তু একটা ইতিহাস মারার চেষ্টা করেছে। ঠিক যেমন ৩২ ভেঙে, স্বাধীনতার সমস্ত নিদর্শন ভেঙে, বীরশ্রেষ্ঠদের মুরাল ভেঙে, সমস্ত কিছু ভেঙে ফেলছে তারা। মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করে দিবে। এখন বেঁচে আছে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর সমাধি, সেটাকে ভাঙলে ষোলো কলা পূর্ণ হয়। তাহলে এটা থেকে তারা আসলে কি প্রমাণ করতে চাইছে? তারা প্রমাণ করতে চাইছে বাংলাদেশে মুক্তিযোদ্ধা, স্বাধীনতা এগুলোর এবং তার পক্ষের মানুষদের, মুক্তিযোদ্ধাদের, যাদের দেশ, তাদের জায়গা নেই। কতগুলো ডাকাত, পেটুয়া বাহিনী, মার্কিন সাম্রাজ্যবাদের দালাল দেশটাকে দখল করে নিয়েছে। ব্যাপারটা তো তাই। এবং তারা যে ঘোষণা দিয়ে গেল, তারা গোপালগঞ্জে যাবে, গোপালগঞ্জে সমাবেশ করবে, এবং ১৬ তারিখটাই বেছে নিল তারা, এক বছর পরে। এর মধ্যে দিয়ে তারা আসলে কি বোঝাতে চাইলো? তারা বোঝাতে চাইলো তোমরা ভয় পাও। তারা ভীতি ছড়াতে চাইলো। গত এক বছর যাবৎ যে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, তারা গোপালগঞ্জ দিয়ে সেটাকে শেষ করতে চাইলো। তারা ভয় দেখাতে চাইলো। তার জন্য মানে গোপালগঞ্জ কি, ওখানে তো গোপালগঞ্জ তো শুধু একটা একটা জেলা তো বটেই, অনেক মানুষ আছে, কিন্তু ওখানে কিন্তু জাতির জনকের সমাধিও আছে। এটা বাঙালি জাতির সেন্টিমেন্ট। ৩২ যেমন সেন্টিমেন্ট, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর সমাধিও সেন্টিমেন্ট, বঙ্গবন্ধুর মিউজিয়ামও সেন্টিমেন্ট। ওরা ওটা ভাঙতে চাইলো, কারণ ওখানে যে তথ্য যত ইতিহাসের জিনিসপত্র আছে সমস্ত কিছু তারা ধূলিসাৎ করে দিতে চাইলো এবং সাথে সাথে দেখাতে চাইলো ভয়। গোপালগঞ্জকে যদি হাত দেওয়া যায়, তাহলে এই ভয়টা যদি তারা বাংলাদেশের মানুষকে পাইয়ে দেওয়া যায়, তাহলে তো তাদের পোয়া বারো হয়ে গেল। বন্ধুরা, আমরা আজকে এমন একটা সরকারের অধীনে আছি এই মুহূর্তে। এই সরকার কিন্তু এসেছে একটা গণতন্ত্রের, গণতন্ত্র মনে রেখেন, গণতন্ত্রের মুখোশ পরে। আপনারা দেখবেন এই সরকারের যে সমর্থকরা আছে বা যারা বিভিন্ন পদ পদবীধারী, সাংবাদিক, কবি, সাহিত্যিক, লেখক, রাজনীতিবিদ, সবাই বলবে গণতন্ত্র, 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 এবং তার বিদেশি বন্ধুরা বলবে গণতন্ত্র, গণতন্ত্রের মুখোশ পরে এরা এসছে। কিন্তু পেছনে আছে কারা? সামরিকতা, মৌলবাদ, বিদেশি ষড়যন্ত্র, সবচেয়ে বড় কথা মার্কিন সাম্রাজ্যবাদ।
মজার ব্যাপার, এই সরকারকে কিন্তু কেউ ভোট দেয়নি। এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার একটি প্রকল্প সরকার, এই সরকার একটি এনজিওগ্রাম সরকার, এই সরকার একটি ফান্ডেড সরকার। এই সরকারের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। সেই কারণে এই সরকার এবং সরকার প্রধানের জনগণের প্রতি কোনো ধরনের কোনো রেসপন্সিবিলিটি, কোনো ধরনের কোনো দায়িত্ববোধ বা মায়া দয়া বা সহমর্মিতা বা জনগণের পাশে দাঁড়ানোর কোনো কিছু রেসপন্সিবিলিটি। আপনি প্রফেসর ইউনূসকে দেখেন কখনো কোনো ক্রাইসিসে সে জনগণের সামনে এসে কোনো কথা বলে, জনগণের সামনে জনগণের জন্য সে কিছু করে? সে যা করছে নিজের জন্য করছে, যে যা করছে বিদেশিদের জন্য করছে, সে যা করছে তার পেটুয়া বাহিনীদের জন্য করছে, জনগণের সাথে তার কোনো সম্পর্ক নাই। বন্ধুরা, এই যে একটা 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 রাজনৈতিক দল করতে যাচ্ছে যারা, তাদের এখনো নিবন্ধন হয়নি বলে আমি জানি, এনসিপি, এরা আসলে কারা? এদের এদের এই যে আমরা কতগুলো ছেলে পেলের মুখ সামনে দেখতে পাই, এরা কারা? এরা আমরা দেখেছি জুলাই অগাস্টের সময় তারা যে ষড়যন্ত্র হলো সেখানে তারা পরিচিত, সামনের যে চেহারাগুলোকে দেখি তারা কতগুলো ফেস, এই ফেসগুলো কারা? এই ফেসগুলো কেউ চলে গেল সরকারে, কেউ চলে গেল সরকারি একটা দল বানিয়ে ফেললো কিংস পার্টি, কেউ আবার বাইরে থেকে অ্যাক্টিভিস্ট হিসেবে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে, ভাগ কিন্তু ভাগ করে নিয়েছে। এই মিলিশিয়া বাহিনী কারা? এই সরকারের পেটুয়া বাহিনী কারা? আমরা কিন্তু জানি না। আমরা জানি কিছু নাম, যারা 3-4টা ডিপার্টমেন্টে ভাগ হয়ে আছে। এক দল সরকারের ভিতরে আছে, আরেক দল রাজনৈতিক দল বানিয়েছে, আরেক দল অ্যাক্টিভিস্ট বা প্রেশার গ্রুপ হিসেবে আছে, যারা নেগেটিভ প্রেশার দিচ্ছে মানুষকে। তো এই যে প্রেশার দিচ্ছে, এই যে ওরা জেনে বুঝে, বন্ধুরা ওরা বলছে যে পথসভা তো করতেই পারি, করতেই পারেন, অসুবিধা তো নেই। রাজনৈতিক জনসংযোগ আপনারা করতেই পারেন, আপনারা গাড়ির বহর দিয়ে যেতেই পারেন, আপনারা কিভাবে এই অর্থ আসলো এগুলোর প্রসঙ্গে না যাই, লম্বা হয়ে যাবে, আপনারা যেতেই পারেন। কিন্তু যাওয়ার আগে আপনারা গত 1-1.5 মাস যে উস্কানিটা দিলেন, এবারে আমাদের টার্গেট টুঙ্গিপাড়া শেখ মুজিবের কবর, মানুষ কি মনে করবে না এটা সত্যি? এটাই তো স্বাভাবিক, কারণ আপনারা 32 ভেঙেছেন, আপনারা 32 পুড়িয়েছেন, তারপর 32 ভেঙেছেন, বঙ্গবন্ধুর মাথায় পিশাব করেছেন, সমস্ত মুক্তিযুদ্ধের নিদর্শন ভেঙে দিয়েছেন। আপনাদের যে পূর্ব যে আপনাদের কার্যকলাপ, এবং এগুলো আপনারা ঘোষণা করেই করেছেন। পুলিশ এবং আর্মির পাহারায় থেকে 32 ভেঙেছে।
তো মানুষ কি মনে করবে না, গোপালগঞ্জবাসী, বাংলাদেশের মানুষ কি মনে করবে না যে সত্যি সত্যিই তারা এটা ভেঙে দিবে? এটা তো বলে কয়ে তারা গেছে। বন্ধুরা, এই যে এনসিপির এই যে এক একটা কাজ কাম করছে, এটাতে তারা কি কি অপরাধ করছে জানেন? এই অপরাধগুলা ছিল উস্কানিমূলক, ডিজিটাল এবং সামরিক কায়দায় পরিচালিত অপরাধ এবং পূর্ব পরিকল্পনা দিয়ে যে বঙ্গবন্ধুর সমাধি ধ্বংস করে দেওয়া। এবং একজন শুধু বঙ্গবন্ধু তো একজন মৃত নেতা না, তিনি একজন মুক্তিযুদ্ধের প্রতীক, তিনি জাতির জনক, তার নেতৃত্বে আমরা দেশ পেয়েছি। এবং এই যে বাংলাদেশের জন্মের বিরুদ্ধে এই যে একটা গোষ্ঠীর সরাসরি অবস্থান, বিরুদ্ধে অবস্থান, এদেরকে কি বলা হয় জানেন? এদেরকে বলা হয় দেশদ্রোহী। এনসিপির এই যে পদক্ষেপ তারা নিচ্ছে, আমি জানি না, তারা নিশ্চয়ই বুঝেই নিচ্ছে, কিন্তু এই পদক্ষেপগুলো কিন্তু penal code 121, 153A এবং 147 সহ একাধিক আইন লঙ্ঘন করেছে। এমন নয় যে এটা শুধু একটা রাজনৈতিক দলকে তারা ডেমোলিশ করে দিতে চাচ্ছে, এটা একটা অপরাধ, এটা একটা গণহত্যার সামিল, এইটাকেই ফ্যাসিজম বলে। এবং এরা একটা জনগোষ্ঠীর বিরুদ্ধে বিদ্রোহ করেছে, মাস্টার মাস্টার প্ল্যান করেছে জনগোষ্ঠীটাকে চিহ্নিত নিশ্চিহ্ন করে দিবে। কারা তারা? যারা awamileague করে, যারা গোপালগঞ্জে বসবাস করে, যারা শেখ হাসিনা বা বঙ্গবন্ধুকে পছন্দ করে, ভালোবাসে, তাদের সবাইকে তারা নিশ্চিহ্ন করে দিবে। এবং মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই যে জনগোষ্ঠীর বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে, এটা তো একটা ধরনের যুদ্ধ। যদি রাষ্ট্র এই তাণ্ডব মানে ঠেকাতে ব্যর্থ হয়, তবে রাষ্ট্র নিজেই অপরাধী হবে, এই অপরাধের অংশীদার হবে। এখন কথা হচ্ছে এই হুমকিগুলার দায় কে নিবে? জাতির পিতা তো কোনো রাজনৈতিক নেতা নন আসলে, তিনি একজন রাষ্ট্রের আত্মার প্রতীক। তার সমাধিতে হামলার পরিকল্পনা মানে রাষ্ট্রীয় স্থিতিশীলতার উপর সরাসরি আক্রমণ। একটা স্থিতিশীল রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য একটা যে আক্রমণ, সেটা কিন্তু আপনি যখন আপনার ফাদার অফ the nation বা আপনি পৃথিবীর কোনো দেশেই আসলে এটা হয় না, তখন রাষ্ট্রটা আনরেস্ট হয়ে যায়, অস্থিতিশীল হয়ে যায়। আর সেটি যদি সেনাবাহিনীর উপস্থিতিতে হয় এবং রাষ্ট্র যদি নীরব নীরব থাকে, তবে তা শুধু রাজনৈতিক ব্যর্থতা নয়, এক ধরনের আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘনও বটে। আমি কিছু আইনি কথা আপনাদের মধ্যে না বলে আমি বলতে চাই, জাতিসংঘের কিছু ধারা আছে, রোম স্ট্যাটিউটের কিছু ধারা আছে, সেই সব ধারাতে বলে যারা জনসাধারণের বিরুদ্ধে পদ্ধতিগত সহিংসতা, গণ উস্কানি ও বিদ্বেষমূলক অপারেশন চালায় তারা মানবতার বিরুদ্ধে অপরাধে অভিযুক্ত। যেটা আসলে এই যে গোপালগঞ্জের সময় আমরা তো দেখতেই পাচ্ছি, কিন্তু গোপালগঞ্জে এবং ৩২ নম্বরে আমরা সরাসরি দেখলাম যে আসলে সরকারের মিলিশিয়া বা পেটুয়া বাহিনী, এনসিপি বা এই ধরনের ছাত্র নেতাদের সাথে সামরিক বাহিনী, তারপর সরকার বাহিনী, এরা সবাই তাদেরকে সাপোর্ট করে এই অপরাধী কিন্তু অপরাধী হয়ে গেল। এটি একটি বিশাল বড় ষড়যন্ত্রের অংশ। এই অংশটা ষড়যন্ত্রটা করেছে কারা? দেশবিরোধী যারা বা মুক্তিযুদ্ধের পথ চান নাই, যারা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, ঠিক তারা। তাদের উদ্দেশ্যকে বাংলাদেশ থেকে ইতিহাসকে তারা মুছে ফেলবে, তারা একদলীয় ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে এবং ভয় সৃষ্টি করে জনগণকে স্তব্ধ করে দিবে। এটাই তাদের উদ্দেশ্য ছিল। যদিও তারা গোপালগঞ্জে ব্যর্থ হয়েছে, বহু প্রাণহানি হয়েছে, বহু ক্ষয়ক্ষতি হয়েছে, হতাহত হয়েছে, এখনো গোপালগঞ্জবাসী দুর্ভোগ পোহাচ্ছে। আমি জানি না এর পরিণতি কি হবে গোপালগঞ্জবাসীর, কিন্তু ইতিহাসে কিন্তু এটা থেকে গেল আর কি। ইতিহাস ফেরত দেবেই। ধরেন বন্ধুরা, যদি গতকালকে গোপালগঞ্জে তারা যা করলো সেটা যদি গোপালগঞ্জে সফল হয়ে যেত তাহলে কি হতো বন্ধুরা? তাহলে আজকে বরিশাল হতো, কালকে চট্টগ্রাম হতো, পরশু ময়মনসিংহ হতো, এবং সমস্ত জায়গা থেকে তারা আওয়ামী লীগকে তো নিশ্চিহ্ন করতোই, যারা তারা ৪ লাখ নেতাকর্মীকে তারা জেলে পুরেছে এবং তাদের নেতাকর্মীদের বউ বাচ্চা তারাও নাকি জেলে, তাদেরকেও ঘরে থাকতে দিচ্ছে না, সেটা তো হতোই। আরো হতো, যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ প্রত্যেকে কোণঠাসা হয়ে যেত, প্রত্যেককে তারা নিশ্চিহ্ন করার মিশনে নেমে যেত। রাষ্ট্রটা তাদেরই থাকতো যারা ৭১-এর পরাজিত শক্তি, মানে পাকিস্তান হানাদারের সারাংশ এখানে পড়ে আছে, তারা তাদের হয়ে যেত যদি তারা আজকে গোপালগঞ্জে সাকসেসফুল হতো। তাই বলি, এ রাষ্ট্র বঙ্গবন্ধুর ছিল, আছে এবং থাকবে। আজকে যারা ইতিহাসকে মুছে ফেলতে চায় তারা আসলে বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করতে চায়। এই যে তারা আজকে মিছিল, নিয়ে গেল, তারা পথসভা করলো, কত কিছু করলো। এটা আসলে রাষ্ট্রবিরোধী একটি বিদ্রোহ। আজকে মনে হচ্ছে তারা রাষ্ট্রের লোক, রাষ্ট্রের, কারণ রাষ্ট্রযন্ত্র তাদেরকে সমর্থন করছে, আর্মি করছে, সেনাবাহিনী করছে, তা পুলিশ করছে, ইউনূসের সরকার করছে। কিন্তু এক সময় তো এরকম থাকবে না, পরিস্থিতি বদলে যাবে, বদলাবেই। তখন কিন্তু এটাকে রাষ্ট্রদ্রোহিতা হিসেবেই চিহ্নিত করা হবে, হবেই। প্রফেসর ইউনূস, আপনাকে একটা কথা বলতে চাই। You started, Bangladeshi people will finish. ইতিহাস এভাবেই লেখা হয়। পরাজিত শক্তি কখনো জিততে পারে না। জয়ী সৎ এবং সত্য সব সময় জয়ী হয়। সত্যের জয় হবেই। বন্ধুরা, শেষ কথা আমি এতটুকুনি বলতে চাই, আমরা যদি আজকে প্রতিবাদ না করি, রাষ্ট্র, বিচার ব্যবস্থা বা আন্তর্জাতিক মঞ্চে এই ঘটনাগুলোকে তুলে না ধরি, তাহলে ইতিহাস একদিন আমাদের দিকে পয়েন্ট করবে, বলবে তুমি অপরাধী ছিলে, তুমি তো সময় মতো কথাটা বিশ্বমঞ্চে তুলে ধরতে পারো নাই, তোমার ভাইকে মেরে ফেলা হয়েছে, তোমার বোনকে সম্ভ্রমহানি করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, তুমি তো কথাটা তুলতে পারো নাই। তোমার দেশকে কালিমা লেপন করে দেওয়া হয়েছে, তোমার দেশের গৌরবোজ্জ্বল ইতিহাস 1971-কে মুছে ফেলা হয়েছে, বঙ্গবন্ধুকে ডেমলিশ করে দেওয়া হয়েছে, তোমরা তো কথা বলনি। বন্ধুরা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। গোপালগঞ্জের মাটিতে যে রক্ত মেখে যে ইতিহাস এরা বানিয়েছে, এখন সে মাটি আমাদের বিবেককে ডেকে বলছে, কথা বলো, রুখে দাঁড়াও, তোমরা এক হও। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। চলুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বিপদকে মোকাবেলা করি, এই অশুভ শক্তিকে আমরা প্রতিহত করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।